আজকে কচুর মুখি দিয়ে গুঁড়ো মাছ দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি করব, সাথে শাপলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো তরকারি কাটাকাটি করতে বসছি, আর পাশের রুমের ওই যে আমার ক্যামেরাম্যান আছে, তারা চলে আসছে আমার সাথে গল্প করতে। তো এসে আমাকে ভিডিও করে দিতেছে। তো ওরা ছোট মানুষ, সেই রকম তার ভিডিও করতে পারে না, এই যেইভাবে আর কি পারে ওইভাবেই হয়েছে ভিডিও করে দেয়, আর আমি হয়েছে মজা করে সেগুলো উপভোগ করি এই আর কি। যাই হোক, এখানে এই যে কচুরমুখী একদম আলু ভাজার মতো কাটতেছি এই গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করার জন্য। আর পেঁয়াজ নিয়ে নিছি, সাথে শাপলা কাটা হয়ে গেছে। ওরা হয়েছে বাচ্চারা আমার সাথে শাপলা কেটে দিচ্ছে বসে। যাই হোক, ওদের সাথে মজা করেই আমার দিনটা কেটে যায়। আর বাবু তো এই পাশে টুলের উপরে বসে আছে চুপচাপ করে, সে আর কিছু বলতেছে না। আজকে আমি রিল্যাক্স আছি তাকে নিয়ে, এতক্ষণ ছিল না, এখন একটু চুপ করে বসছে। এই যে তরকারির যে ময়লাগুলা এগুলো ছড়াই ছিটে আছে তার জন্য সব কিছু পরিষ্কার করে গুছগাছ করে তারপরে হয়েছে রান্না করতে আসছি। খুব সুন্দর করে কেটে ধুয়ে তো পরিষ্কার করে নিছি, ঝাঁপিতে ঢেলে ঝাঁপিতে করে আমি একদম খসমচা করে যেমন বলে না ধুই, খুব সুন্দর করে ধুয়ে নিছি, যেমন লোড থাকে না। কচুরমুখী তো এখানে একটু লোড লোড থাকতে পারে, তো এটা হচ্ছে বড় ঝাঁপিতে নিয়ে একদম যদি খসমচ করে ধোয়া যায় মাছের মতো, তাহলে কিন্তু ওই লোডটা থাকবে না, একদম আলু ভাজির মতো হয়ে যাবে। তো যাই হোক, আমি সেইভাবে করে সুন্দর করে ধুয়ে তারপর নিছি। এখানে একদমই লোডের ব্যাপারটা ছিল না, খুব সুন্দর হয়েছে, একদম আলু ভাজা যেভাবে হয় সেভাবেই কিন্তু হয়েছে। অনেকে আছে এইভাবে হইতে পারে যে লোড হবে সেই জন্য খাবো না, এটা কিন্তু একদমই না। আমি যেইভাবে করে রান্নাটা করেছি ওভাবে করলে একদমই লোড হবে না, একদম আলু ভাজার মতো সুন্দর হবে। যাই হোক, এই তো হাতে মাখিয়ে সুন্দর করে দিলাম, একদম পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদ, মানে যা যা লাগে সব কিছুই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর একদম প্রায় হয়ে গেছে। তো রসুনটা দিছিলাম না, মনে ছিল না, এখন একটু দিয়ে দিলাম। তো এখন দিলেও সমস্যা নেই, এটাতে একদম আমি শুকনা করে ফেলবো, তো রসুনের গন্ধ থাকবে না, ভুলে গেছিলাম তাই এখন দিয়ে দিলাম। তা আবারও ঢাকনা দিয়ে দিয়ে দিছি। আর এই পাশে হয়েছে শাপলা রান্না করব, সেই জন্য এই তো মশলাটা কষাইতেছি। পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে করব, তো চিংড়ি মাছ একটু রসুন বাটা দিলাম, একটু হলুদ মরিচ অল্প অল্প করে দিয়ে রান্না করব। এটা হয়েছে জামাইয়ের খুবই পছন্দের একটা তরকারি, তো তার জন্য খুবই মজা করে রান্না করতে হয়। যাই হোক, এই তো মশলাটা খুবই সুন্দর করে কষিয়ে নিলাম। আর আমি আগে শাপলা রান্না করতাম দুইবার হয়েছে ঝোলের পানি দিতাম, এখন হয়েছে সেটা দেই না, তাও দেখলাম এভাবে রান্না করলে বেশি মজা হয়।
এই যে মশলাটা যে সুন্দর করে কষিয়ে নিছি, এখানে আর কোনো পানি দিতে হবে না। এই শাপলার ভিতরে যে পানিটা আছে ওইটা দিয়ে একদম সুন্দরভাবে শাপলা তরকারি হয়ে যাবে। এদিকে গুঁড়া মাছের তরকারি হয়ে গেছে, একটু ধনিয়া পাতা উপরে দিয়ে এখন ঢাকনা দিয়ে একদম শুকনা করে ফেলবো, তো হয়ে গেছে এই তরকারিটা। আর এই শাপলা তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে তুলে ফেলবো। যাই হোক, আজকের ভিডিওটা সেরকম বড় করিনি, একটু রান্নার ভিডিওই ছিল এই আর কি। যাই হোক, আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এই তো রান্না হয়ে গেছে। কেউ যে বললাম না অন্য কোনো কাজ রাখি নাই, ভাবলাম অন্য কাজ আর কি শেয়ার করব, একটু কি শুধু রান্নাটাই আসলে রাখি, সেই জন্য আর অন্য ভিডিও বাড়াইতে ভালো লাগে নাই। আর এখন তো আর আমি বাসার কোনো কাজ কামের ভিডিওই করি না, তো সেই জন্য আর শেয়ার করা হয় না। ধইনা পাতাটাও এই যে প্রায় হয়ে গেছে, একটু ঝোল বাকি আছে, শুকনা করে উঠিয়ে ফেলবো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।